আসসালামু আলাইকুম ইফিলেন থেকে আবার চলে আসছি সোনির ভরপুর প্রোডাক্ট নিয়ে প্রোডাক্টগুলো দেখেন তাহলেই বুঝতে পারবেন সোনির সব সিরিজের প্রোডাক্টগুলো আছে এখানে আপনার এ টু জেড আমাদের কাছে কালেকশনগুলো পেয়ে যাবেন যেগুলো রানিং প্রোডাক্ট প্রোডাক্টগুলো যেগুলো চলতে আছে বর্তমানে আর আজকে একটা রমজানের যে আমাদের স্পেশাল অফারটা চলতে আছে ওই অফারটাই আমরা নিয়ে চলে আসছি আর কি প্রতিটা ফোন কিনলে কিন্তু একটা পাঞ্জাবি ফ্রি পাবেন এই যে হাই কোয়ালিটির আমি যেটা পরে আসি এই যে কালার আছে পাঞ্জাবি আপনাদের যেই সাইজটা ওই সাইজটা বলে আপনারা পাঞ্জাবি নিয়ে নিতে পারবেন কুরিয়ারে এবং দোকানে আছে যেভাবে নেন পাঞ্জাবি আপনারা পাবেন ইনশাল্লাহ তা প্রথমে শুরু করি হলো আমাদের এসি থ্রি ফোন দিয়ে যেটা একবারে ছোটো মধ্যে হেনরি রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য খুবই সুন্দর একটা ফোন ফোনটা একটু দেখে দেন তাহলে বুঝতে পারবেন চার জিবি চৌষট্টি জিবি খুবই সুন্দর একটা সিম ইউজ করতে পারবেন সাড়ে চার হাজার ব্যাটারি খুবই সুন্দর রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য কিন্তু ফোনটা অনেক সুন্দর আর এটার প্রাইস পড়বে মাত্র এগারো হাজার টাকা হলে আমাদের কাছকে নিতে পারবেন এসি থ্রি একটি পাঞ্জাবি সব পেয়ে যাবেন পুরো প্যাকেজটা আর কি তারপরে হলো আপনার ফাইভ টেন মার্ক থ্রি একটা পিস আসছে আমাদের কাছে

এটার আমাদের কাছে কালার অ্যাভেলেবল আছে ছয় জিবি একশো আঠাশ জিবি খুবই চমৎকার পিছনে হলে গিয়ে আপনার ম্যাট ফিনিশিং ইউজ করা হয়েছে সেজন্য দেখতে কিন্তু অনেক গ্রিপ আছে প্লাস আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি স্থান প্রয় পঁচানব্বই পর্যন্ত ইউজ করা হয়েছে এটাতে অনেক রাফ অ্যান্ড ট্রাপ ইউজ করতে পারবেন পাঁচ হাজার এমএসের ব্যাটারি একটা ই সিম এবং একটা ফিজিক্যাল সিম সহ পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার টাকা একটা পাঞ্জাবি সহ এই যে হাই কোয়ালিটির পাঞ্জাবি দেখেন আপনাদের ঈদের এই পাঞ্জাবিটা পড়তে পারবেন ইনশাল্লাহ খুবই হাই কোয়ালিটির একটা পাঞ্জাবি তারপর হল আপনার সোনি এক্সপিরিয়ার টেন মার্ক ফাইভ এটা কিন্তু আটচল্লিশ মেগা পিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে সোনি সবগুলোতেই বারো কিন্তু এখন যে সিরিজগুলো আস্তে আস্তে আপডেটগুলোতে একটু হাই রেঞ্জের ক্যামেরা ইউজ করা হয়েছে সেই জন্য অনেক ভালো ছবি ভিডিও হয় ফোনগুলোতে আমি একটু দেখিয়ে দিচ্ছি তাহলে বুঝতে পারবেন যে ক্যামেরাগুলো কীরকম এই দেখেন খুবই ভালো কিন্তু ক্যামেরা ভিডিও হয় ফোনগুলো দিয়ে এটা ছয় জিবি একশো আট জিবি পাঁচ হাজার এমএসএর ব্যাটারি একটা ফিজিক্যাল এবং ইসিম সব পেয়ে যাবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে সোনির দিতে পারবেন আর এগুলো খুব কম কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে আমাদের অনেকগুলো পিস ছিল সেল হয়ে গেছে অলরেডি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা সোনি এক্সপিরিয়া ফাইভ মার্ক ফাইভ টেন মার্ক ফাইভ তারপর হলো সোনি এক্সপিরিয়া ফাইভ মার্ক থ্রি ভরপুর কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে কালার আছে দেখেন সিলভার কালার ব্ল্যাক কালার রোজ গোল্ড কালার যে যেই কালার চান নিতে পারবেন চারটা কালারই কিন্তু অনেক ইউনিক দুইটা হলো আপনার গ্লোসি যেটা রোজ গোল্ড এবং গ্রিন কালার আর ব্ল্যাক আর সিলভার হচ্ছে গিয়ে আপনার ম্যাট ফিনিশিং করছে খুবই সুন্দর আট জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন ত্রিপল এট প্রসেসর এইট কে পর্যন্ত সাপোর্টেড ডিসপ্লে রেজুলেশন এবং আপনি ফোর কেদে রাফ এন্ড টাফ ভিডিও এডিটিং করতে পারবেন এবং ওয়াটারপ্রুফ রয়েছে সেটিতে খুবই সুন্দর মানে রো বাজারের মধ্যে একটা অনেক বেস্ট কনফিগার একটা সেট মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা একটা পাঞ্জাবি সহ পেয়ে যাবেন আমাদের ঈদের অফারে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা একটা আনবিলিবেল কনফিগারের একটা ফোন সোনি এক্সপিরিয়া ফাইভ ম্যাট থ্রি খুবই সুন্দর তারপর চলে যাবো এটারই বস সোনি এক্সপিরিয়া ফাইভ মার্ক ফোর এটা হাতে দল দিয়ে একটা ফিল যে আসে এটা আপনি হাতে না নিলে বুঝতে পারবেন না যে কি পরিমাণে একটা মানে স্টাইলিশ ফোন মানে অনেক সুন্দর পিছনে ম্যাট ইউজ করা হয়েছে খুবই সুন্দর আট জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন এইট জেন ওয়ান প্রসে ইউজ করা হয়েছে অনেক একটা ফ্ল্যাগশিপ মানের প্রসেসর আর এটার প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন সোনি এক্সপিরিয়া ফাইভ মার্ক ফোর আর এটার অনেকগুলো কালার আছে আর কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে দেখতে পারেন সিলভার কালার আছে তারপর আমাদের কাছে ব্ল্যাক কালার আছে আর প্রতিটা প্রোডাক্টই কিন্তু ওয়াটারপ্রুফ আছে এবং হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন একদম ইউজ ফোন ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একবার সুপার অফার প্রাইজে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা তারপর বারো জিবি দুইশো সরি ওয়ান মার্ক থ্রি বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের এটা স্নপড্রাগন থ্রিপোলেট প্রসেসর ইউজ করা হয়েছে খুবই সুন্দর একটি ফোন আর আফেনটা ইউজ করতে পারবেন ক্যামেরা ভিডিও অনেক ভালো হয় দেখেন ক্যামেরাটা তাহলে বুঝতে পারবেন এটা দিয়ে যারা অনেকে ব্লগিং ভিডিও বানাতে চাচ্ছেন এই ফোনটা দিয়ে কিন্তু বানাতে পারবেন আর এটা প্রাইস অনেক কম থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা হলে পেয়ে যাবেন একটি ফ্ল্যাগশিপ মানের ফোন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা সোনি এক্সপিরিয়া ওয়ান মার্ট থ্রি বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের আমাদের কাছে কোয়ান্টিটি এবং কালার দুইটাই অ্যাভেলেবেল আছে দেখেন একবারে সুপার ফ্রেশ একটু কাছ থেকে দেখা দেন ফোনটার কন্ডিশনটা কীরকম আছে এই দেখেন সামনে পিছনের সাইডে ডিসপ্লেতে কোনো স্পেস থাকবে না একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে তারপর চলে যাব সোনি এক্সপিরিয়া ওয়ান মার্ক টুতে এই যে ওয়ান মার্ক টু আমাদের কাছে অনেকগুলো কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে একদম মানে ছোট ঘাটোর মধ্যে আর কি চিকু অনেক ভালো হয় সোনির ফোনগুলা আট জিবি একশো আঠাশ জিবি এটা কিন্তু ওয়ার্ল্ডেস সাপোর্টেড সোনি এক্সপিরিয়া ওয়ান দিয়ে কিন্তু ওয়ার্ল্ড চার্জার সাপোর্টেড করবে আট জিবি একশো আট জিবি স্নার্প আটশো পঁয়ষট্টি প্রসেসর ইউজ করা হয়েছে খুবই সুন্দর আর এটার লুকটা দেখলে কিন্তু আউটফিটটা অনেক ভালো পিছনে গ্লাস ইউজ করা হয়েছে এটা ব্ল্যাক এবং দুইটা কালার হয় দুই একটা কালার আমাদের কাছে এই মুহূর্তে আছে আর একটা আসছে অবশ্যই অর্ডার দিলে আমরা ম্যানেজ করে দিতে পারবো এটা কোনো প্রবলেম না আর এটার প্রাইস পড়বে মাত্র বিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন সোনি এক্সপিরিয়া ওয়ান মার্ক টু খুবই সুন্দর একটি ফোন একবার সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে কোনো ডিসপ্লেতে স্ক্রেচ বা বড়িতে স্ক্রেচ এরকম ইস্যু হলার ফোন কিন্তু আমরা সেল করি না আমরা যেটা সেল করি অবশ্যই দেখে দিই তারপর চলে যাব ওয়ান সিরিজ সর্বোচ্চ যেটা বাংলাদেশে কাভাচ্ছে ও এক্সপেরিয়া ওয়ান মার্ক ফোর একবার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ফোনটার আউটলোডটা দেখলেই কিন্তু অনেক সুন্দর অনেক দেখলেই কিন্তু একটা প্রেমে পড়ে যায় এরকম একটা সুন্দর লুক আর এটাতে টেলিফটো লেন্স ইউজ করা হয়েছে খুবই ভালো জুম করে ছবি তুললেও কিন্তু ফাটে না আর ক্যামেরাও অনেক ভালো মার্ক আর এটার যে আউটলুকটা ফোনটা যে খুললে একটা এন এনিমেশন আছে অনেক কিন্তু সুন্দর লাগে আর এটা এটার প্রাইস পড়বে মাত্র আটত্রিশ হাজার টাকা একটা পাঞ্জাবি সাথে একটা এয়ারবার সহ পেয়ে যাবেন আর ক্যামেরাটা দেখেন তাহলে বুঝতে পারবেন কি পরিমাণের রাফ ইউজ করতে পারবেন এইট জেন ওয়ান প্রসেসর ইউজ করা হয়েছে এবং পাঁচ হাজার এমএসের ব্যাটারি চার্জ নিয়ে কোনো টেনশন নাই তারপর হলে কি আপনার একটা ইসি এবং একটা ফিজিক্যাল সিম দুইটা সুবিধাই কিন্তু এই ফোনটাতে রয়েছে তার মানে ওভারঅল সব দিক দিয়েই কনফিগার এবং সব দিক দিয়ে বেস্ট এবং ওয়ান বি ডিসপ্লে ইউজ করা হয়েছে আপনি এইট কে রেজুরছেন সাপোর্টেড ফোর কেতে আপনি রাফ ভিডিও করতে পারবেন ব্লগিং ভিডিও সহ কিছু ভিডিও করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন এ দারুণ ফোনটি আমাদের কাছে তারপরও সর্বশেষ যেটা বাংলাদেশে আর কি সর্বোচ্চ হট প্রোডাক্ট বর্তমানে সোনি এক্সপিরিয়া ফাইভ লো বাজেটের মধ্যে সর্বোচ্চ একটা ফোন মাত্র তেরো হাজার টাকা সাথে একটা পাঞ্জাবি সহ পেয়ে যাবেন এই ঈদে পাঞ্জাবি সহ মাত্র তেরো হাজার টাকায় ছয় জিবি চৌষট্টি জিবি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন এটা একটা গেমিং খেলার জন্য বলা হয় যাদের বাজেট কম গেম খেলার জন্য নিতে যাচ্ছেন এই ফোনটা কিন্তু তাদের জন্য ভালো স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন পঁচাত্তর ইউজ করা হয়েছে খুবই সুন্দর আর ডিসপ্লে কিন্তু অনেক ভালো রাফ এন্ড টাফ গেম খেলতে পারবেন খুবই সুন্দর আর এটা কিন্তু আমাদের কাছে অনেকগুলো কালার এবং কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে দেখেন তাহলে বুঝতে পারবেন সিলভার কালার তারপরে আপনার রেড কালার ব্ল্যাক কালার এবং ব্লু কালার অনেকগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে সোনি আমাদের কাছে আজকে এই মুহূর্তে এইগুলো ডিভাইসই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে অবশ্যই যদি নতুন কোনো আপডেট আসে আমরা অবশ্যই আপনাকে ভিডিওতে পাবেন আমাদের ইনশাল্লাহ আমাদের পেজে ফলো দেখবেন নিয়মিত আমরা যে ভিডিওগুলো করি আপডেটগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে আর আমাদের লোকেশনটা হলো একবারে সোজা যমুনা ফিউচার পার্ক যারা যে বড়িতে টেটো করে না টেটু স্টুডিওর পাশের দোকানটা হলো আমাদের ফোন ফোনহাট যমুনা ফিউচার পার্ক লেভেল ফোর ব্লক বি ফোনহাটে আসলে কিন্তু আমাদের কাছ থেকে একবারে ইজিলি সরাসরি দেখে বাই করতে পারেন অথবা যারা অনলাইনে যাচ্ছেন কুরিয়ারের মাধ্যমে মাত্র দুই হাজার চল্লিশ টাকা ভোগিমানিক করে ইনশাল্লাহ নিঃসন্দেহে আপনি নিতে পারবেন আপনাদের প্রোডাক্ট আপনাদের বাসায় পৌঁছে যাবে আর এতটুকু আমাদের উপরে ভরসা রাখেন কারণ এটা আমাদের নিজেদের পেজ এবং নিজেদের নিজেদের ইউটিউব চ্যানেল টিকটক চ্যানেল এগুলো কিন্তু আমাদের সম্পূর্ণ নিজেদের ইনশাআল্লাহ যদি কারো কিছু জানার থাকে অবশ্যই নিচে দেওয়া ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবেন প্রতিটা ইনফরমেশন পেয়ে যাবেন আর এরকম ভিডিও আর পেতে চলে পেজটিতে দিয়ে রাখুন নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন আসসালামু আলাইকুম